আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলা বারোবাজার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় ফ্রিজিয়ান জাতের মাংসের ষাঁড় গরু। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, কত টাকায় কিনা বেচা চলছে, সেই তথ্যটা দিব বারোবাজার গরুর হাট থেকে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা চমৎকার বিশাল বড় সুটামদের ষাঁড় গরু। কাকা ভালো আছেন?
আল্লাহ পাক রেখেছে।
কোথা থেকে আসছেন?
এই চৌগাছা ধরো, মাড়োয়া, চৌগাছা মাড়োয়া গ্রাম,
চৌগাছা। আচ্ছা, চৌগাছা থানা, যশোর জেলা।
থানা, জেলা,
আসছেন বারোবাজারে ঝিনাইদহ।
বাজার, ঝিনাইদহের ভিতরে কালীগঞ্জ থানা।
আচ্ছা আচ্ছা, তো কেমন দেখছেন বাজার?
মোটামুটি খারাপ না।
মোটামুটি খারাপ না ভালো? কতগুলো আছে গরু?
গরু ছিল তিনটে, বেচা গিয়ে একটা আছে।
একটা আছে, তাই তো? শুনলেন দর্শক আপনারা, তিনটা ছিল, দুইটা বিক্রি হয়ে গেছে আর একটা আছে। তো এটা কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান বলা হয়।
ফ্রিজিয়ান। আপনারা শুনলেন দর্শক, ফ্রিজিয়ান জাতের গরু।
না দেশি না, মিশে কথা কও কেন এটা? হ্যাঁ, জন্ম বাংলাদেশে হোক।
দাঁতে দাঁতে কয়টা?
দাঁতে দুটো
দাঁতে দুইটা। ধারণা করছেন গোস্ত কেমন কি হতে পারে?
কটুক হতে পারে, এই কথা তো বলা যাবে না।
হ্যাঁ,
আমার ধরো 7.5 মন।
এটা তাকছেন, সেখান থেকে কম বেশি হতে পারে।
হ্যাঁ হতে পারে, ওটা কবে লাভ
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক, 7.5 মণ আইডিয়া করছে, সেখান থেকে কম বেশি হতে পারে। এই যে একটা গরু, খুব চমৎকার গরু, ফ্রিজিয়ান জাতের মাংসের ওজনের ষাঁড় গরু। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা বেশ পেট নেই গরুটার। তো গরুটা আপনি চাচ্ছেন কত?
95, 195।
এটা চাচ্ছেন, নিয়ত কেমন আছে আসলে কিনা বেচা?
এখন নিয়ে যেতে কথা বলা যাবে না, অত 90 হতে পারে, বাজার কম হতে পারে, বাজার বেশি হতে পারে, এটা কাঁচামাল নাকি?
তো দর্শকদের একটা, তার মানে 80-র উপরে যাইতে হবে। দর্শক বলতেছে 90, 5,000 কম বেশি হতে পারে। ঠিক আছে কাকা, আপনারা দেখতে পাচ্ছেন মাংসের ওজনের ষাঁড় গরুগুলো।
হ্যাঁ, ছবি তুলি ধরো।
কে দুইটা আপনার নাকি?
এই যে এই যে এই যে এই যে
ও ভাইরাল করে আমাকে আর লাভ নেই।
লাভ নাই নাকি? কতগুলো আছে কাকা?
এই দুটো গরু আছে,
দুইটাই আছে। এগুলো কি জাতের গরু?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান পুরা আছে,
আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন দর্শক, দুইটা আছে ফ্রিজিয়ান জাতের গরু, বেশ বড় বড় মাংসের ওজনের ষাঁড় গরু। দাঁতে কয়টা করে?
দুটো করে। হ্যাঁ,
দাঁতে দুইটা করে। শুনলেন দর্শক, দাঁতে দুইটা করে। খুব চমৎকার বড় বড় দুইটা গরু। এই যে প্রথম যে গরুটা, এটার গায়ে কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
এইটে এইটা প্রায় 6 মণ।
হ্যাঁ, 6 মন। শুনলেন দর্শক, 6 মন, আর এটা 7 মন। শুনলেন দর্শক, এই যে গরুটা 7 মন আর এটা 6 মন। এই গরুটা চাচ্ছেন কত?
চাচ্ছিলাম 1 লাখ 2 দশ।
এইটা চাওয়া দাম, কিনা বেচা নিয়ে
বেচা এখানে 65 হলে বেচা যাবে।
65। আপনারা শুনলেন, এই যে একটা গরু 1,65,000 হলে কিনা বেচা হবে। আর সামনের এটা চাচ্ছেন কত?
ওটা চাচ্ছে 60
কত চাচ্ছেন এটা?
60 60,
1,60,000। কিনা বেচা নিয়ে কেমন আছে?
150 হলে বেচা।
150। শুনলেন দর্শক, এই যে গরুটা 1.5 লাখ হলে কিনা বেচা হবে, মাংসের ওজনের ষাঁড় গরু। এই যে গরুটা দর্শক, ভাইজান কত পড়লো ভাই?
দুইটা নিয়েছি ভাই, এটা আর ওই ওটা।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
2 লাখ 2 লাখ 1 হাজার। আমি নোয়াখালী থেকে আসছি
নোয়াখালী থেকে আসছেন। তো কতগুলো কিনছেন আর বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভাই। এক গাড়ি হয়েছে আমাদের, গরুর দাম বাড়তি।
আচ্ছা আচ্ছা, দুইটা কত পড়ছে?
2 লাখ 1 হাজার।
আচ্ছা আচ্ছা, ওইটা দর্শক। আর এই যে সামনে একটা মাংসের ওজনের দর্শক ষাঁড় গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। দর্শক আপনারা চাইলে আসতে পারেন, এখানে এসে দেখে যাচাই বাছাই করে গরু কিনতে পারবেন। বারোবাজার গরুর হাট দর্শক, ঝিনাইদহ জেলায় অবস্থিত।